গুড মর্নিং বন্ধুরা, আমি এসছি আজকে একটু সারগঙ্গাতে, বাগআচরা সারগঙ্গা বলে এটা। এসছি দেখুন, আজকে মাছ ধরতে এসছি, দেখা যাক কি হয়। খুবই আনন্দ লাগছে, নতুন জায়গা, মন খুশিতে ভরে যাচ্ছে। জানি না মাছ হবে কি না হবে।
আমার ধনে ভরে যাচ্ছে।
এই দেখুন আমাদের নৌকো, নৌকোতে করে আমরা মাছ গঙ্গায় আছি। চারিদিকে চারিদিকে সুন্দর পরিবেশ, সত্যি দেখার মতো জায়গা এটা।
গঙ্গায় আছে।
এটা শান্তিপুর বাগআঁচড়াতে,
এই নৌকা চালা, বাল বাল বাদ দিয়ে।
বাগআঁচড়া জায়গাটার নাম। যাই হোক, পরে আবার আপডেট দেব। সকলকে শুভ সকাল জানিয়ে এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমার বালের কথা আমি।
বাই বাই, রাখছি।